আসসালামু আলাইকুম, আল-আকসা পরিবার পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকের স্ক্রিনে আপনি যে শাড়িগুলো দেখছেন এগুলো হচ্ছে লাইট কালারের মধ্যে সম্পূর্ণ মাল্টি মিনাকারি সুতায় কাজ করা, একেবারে লাইট ওয়েট কালার। আপনারা যারা এরকম হালকা কালার চাচ্ছেন পার্টি প্রোগ্রামে পরার জন্য, আপনারা চাইলে এই শাড়িগুলো নিতে পারবেন। এগুলো এতটা সুন্দর ডিজাইন করা আছে, আশা করি খুলে দেখালে আপনাদের সকলের পছন্দ হবে। শাড়িগুলো যখন আমরা ওপেন করব দামটা রিজনেবল থাকবে, আপনারা এটা সবসময় মাথায় রাখবেন। কালারগুলো, কম্বিনেশনগুলো, এই শাড়িগুলো কিন্তু সব বর্ণের লোকেই পরতে পারবেন, আর সব বর্ণের সব বয়সের লোক কিন্তু এই শাড়িগুলো পরতে পারবেন। সো বিলম্ব না করে যত তাড়াতাড়ি সম্ভব স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করে নেবেন। এটা বাঙ্গি কালার মধ্যে দেখেন, কাজটা দেখেন, ছিকল টানার মতো একটা কাজ করে দেওয়া আছে। এটা আঁচলটা যে দেখেন এতটা সুন্দর একটা আঁচল করা আছে, আর বডি কাজটা দেখেন একেবারে ছিকল টানার মতো কাজ করা। আর এগুলো কিন্তু সম্পূর্ণ জরি সুতায় কাজ করা। অনেকে ভাবতে পারেন যেগুলো আফসুন বা হচ্ছে গ্লিটার, এরকম কিছু না, সম্পূর্ণ আপনার জরি সুতায় কাজ করা, মানে পরে খুবই কমফোর্ট ফিল করা যাবে। এটা মিষ্টি কালারের মধ্যে আছে। আজকের এই শাড়িগুলোর দাম পড়বে 1800 টাকা, 1800 টাকা পড়বে এই শাড়িগুলা। যদি পছন্দ হয় আপনারা স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন। 1800। এটা হচ্ছে লাইট পেস্টের মধ্যে দেখেন, আমাদের প্রত্যেকটা ডিজাইন কিন্তু সেট করা থাকে, প্রত্যেকটা ডিজাইনে আপনার কালার পাবেন। আপনার যদি কোনো ডিজাইন পছন্দ হয় আমরা মোটামুটি 5 থেকে 6টা কালার আপনাদেরকে দিতে পারবো। সো সেট ওয়াইজ করা আছে। এটা হালকা বেবি পিঙ্ক কালার মধ্যে বা লাইট মিষ্টি কালার মধ্যে বলতে পারেন, খুবই চমৎকার কিন্তু একটা কালার, একদম সফটনেস একটা কালার আছে। সেম প্রাইস 1800 টাকা। এই দেখেন, এটা হচ্ছে জলপাইয়ের মধ্যে। আর এগুলোর সাথে কিন্তু ব্লাউজ পিস রেডি আছে, আপনার প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস রেডি আছে। শাড়িটাতে কিন্তু পুরো বডিতে আপনারা যে কাজটা দেখছেন এই কাজটা কিন্তু সম্পূর্ণ বডিতে কাজটা করা আছে। এই শাড়িটা লক্ষ্য করেন কতটা চমৎকার ডিজাইন করা আছে, সম্পূর্ণ মিনাকারি করা, সম্পূর্ণ মিনাকারি করা এই শাড়িটা। এটাও দেখতে পারেন 1800 টাকায়। এটা আছে লাইট আকাশের মধ্যে, এটাও দেখতে পারেন কতটা নিখুঁত কাজ করা আছে, আপনারা একটু লক্ষ্য করেন। এটা হচ্ছে বাঙ্গি কালারের মধ্যে, চমৎকার কাজ, চমৎকার। এরপর আমরা যে কালারটা দেখবো এটা হচ্ছে একটা লাইট লেমন কালারের মধ্যে বলতে পারেন। এতটা লাইট একটা কালার, খুবই সুন্দর, একদম ইউনিক একটা কালার, ব্যতিক্রম একটা কালার পাচ্ছেন। সো এটা সেম প্রাইস থাকছে 1800 টাকা। আজকে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।